কিছু এমার্জেন্সি মেডিসিন যেটা এখন থেকেই আপনার বাড়িতে স্টোর করে রাখুন, যেটা অনেক বিপদে এমার্জেন্সি সিচুয়েশনে আপনাকে সাহায্য করবে। তাই নিজের জন্য এবং নিজের পরিবারের ভালোর জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং পরিবারের সকলের সঙ্গে শেয়ার করে দিন। সবার প্রথমে হলো প্যারাসিটামল 650। দিনে রাতে আপনার বাড়ির যদি হঠাৎ কেউ জ্বরে পড়ে, শরীরে প্রচন্ড পরিমাণে পেন হয়, তখন এই ট্যাবলেট আমরা সহজেই খেতে পারি। তবে একটা কথা মাথায় রাখবেন, এই ট্যাবলেট কিন্তু দিনে একটা বা দুটোর বেশি খাবেন না। 2 নম্বর হলো বমির ট্যাবলেট হিসাবে আপনি বাড়িতে জোফার 4 মিলিগ্রাম রাখতেই পারেন, যেটাকে আপনি দিনে 3 বার খাওয়ার আগে খেতে পারবেন। 3 নম্বর হলো যদি কোথাও হঠাৎ করে কেটে যায়, সেই কাটা জায়গায় যাতে ইনফেকশন না হয় বা কাটা জায়গাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, তার জন্য আপনি মুপিরোসিন অয়েন্টমেন্ট রেখে দিতে পারেন, যেটাকে 2 থেকে 3 বার আপনি দিনে কাটা জায়গায় লাগাতে পারবেন। 4 নম্বর, হঠাৎ যদি পুড়ে যাওয়ার মতো কোনো দুর্ঘটনা ঘটে, তবে সিলভার সালফার ডায়াজিন নামক একটি মলমকে আপনি লাগাতে পারবেন। 5 নম্বর, যদি কারোর বাড়িতে হার্টের রোগী থাকে, তাহলে সরবিটেট 5 মিলিগ্রাম এই ট্যাবলেটটাকে বাড়িতে রেখে দিন। যদি হঠাৎ করে বুকের ব্যথা ওঠে, তবে জিভের তলা এই ট্যাবলেট দিলে ব্যথার পরিমাণ কিছুটা কমে যায় এবং রোগীকে আপনি হসপিটাল পর্যন্ত নিয়ে যাওয়ার টাইমটুকু পেয়ে যাবেন। আর 6 নম্বর হলো গ্যাসের ট্যাবলেট হিসাবে প্যান 40 mg, এটাকে আপনি বাড়িতে রেখে দিন, যেটা খুব ভালো কাজ করে।